নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই 20টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। আমি সারাদিন উড়ি, কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়ি না, বলুন তো কে আমি? সঠিক উত্তর পতাকা। গাঁদা ফুলকে ইংরাজিতে কি বলা হয়? গাঁদা ফুলকে ইংরাজিতে বলা হয় মারিগোল্ড। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি লঙ্কার চাষ করা হয়? চীন দেশেতে সবথেকে বেশি লঙ্কার চাষ করা হয়। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। গুগলি প্রশ্ন, কোন বাচ্চা জন্মের পর কাঁদে না? সঠিক উত্তর চৌবাচ্চা। এক মাসে কতগুলি পক্ষ থাকে? দুই পক্ষে হয় এক মাস। দর্শক, আপনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সব সময় ধরে না, ধরলে পরে নুন না দিলে ছাড়ে না, বলুন তো কি? এখানে উত্তর হবে জোঁক। সিনেমা তৈরির দিক থেকে ভারতের স্থান কত নম্বর? সিনেমা তৈরির দিক থেকে ভারতের স্থান হলো 1 নম্বর। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে তৃষা। খুবই সহজ একটি প্রশ্ন, বলুন তো কোন ফুলকে চোখে দেখা যায় না? ডুমুরের ফুলকে চোখে দেখা যায় না। হাত আছে মাথা নেই, পেট আছে তার ভুঁড়ি নেই, বলুন তো কি?
সঠিক উত্তর জামা। আচ্ছা বলুন তো, মুদিখানার দোকানে যে গ্রাম থাকে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো কিলোগ্রাম। কৃষিকাজ করলে সে আপনার বন্ধু, মাছ ধরলে আপনি তার শত্রু, বলুন তো কে সে? কেঁচো কৃষকের বন্ধু, আর যে মাছ ধরে সে কেঁচোকে টোপ হিসাবে ব্যবহার করে, তাই সে কেঁচোর শত্রু। কানের যে অংশটিতে কানের পরা হয় সেই অংশটিকে কি বলা হয়? সেই অংশটিকে বলা হয় কানের লতি। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা ফলের নাম বলুন তো। এখানে ফলটার নাম হবে করমচা। আচ্ছা বলুন তো, কোন ঘোড়া সারা বছর এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে? সঠিক উত্তর ছবির ঘোড়া। চায়নাম্যান শব্দটি কোন খেলার সাথে যুক্ত? চায়নাম্যান শব্দটি ক্রিকেট খেলার সাথে যুক্ত। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হলো অমরনাথ। কাটলে এক ভাগ আর না কাটলে দুই ভাগ, বলুন তো কি? সঠিক উত্তর জমির আল। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম বলুন তো।
এখানে প্রাণীটার নাম হবে কুমির। স্বামী মারা গেলে স্ত্রী বিধবা হয়, কিন্তু স্ত্রী মারা গেলে স্বামী কি হয়? স্ত্রী মারা গেলে স্বামী হয় বিপত্নিক।